আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জালের মতো ওই একটা ম্যানেজার সাহেব, ওই যে একটা বাঁশ আছে না, বাঁশ দিয়ে ওই জায়গায় খাড়া করে দেন।
আইসে স্যার হনুমান।
এখন আমরা অল্প কয়েকটা মাছ ধরবো, অল্প
বাঁশ খাড়া করে মাছগুলো তো ক্ষতি হয়ে যাবে।
নাই নাই, ছোট মাছ এখন ধরার দরকার নাই।
আরে কিনা
খালি হ্যাঁ বড় যে মাছ করা লাগবে, মাছ করা ধরে সব কিছু যা
এই ড্রাম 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 খারাপ এই সিজন ধর, এই পেটে ধর,
এই ছোট কাতলটা ফালাই দেন,
প্যাডেল লাল ধরে এমনি লই আনবো। এই টুং টুং আছে, টুং একটা যান সব।
এই ইয়ানো
এই ড্রামটা লই আন হলে।
তাড়াতাড়ি ড্রামার বস্তা লাও। বস্তা আনি
আচ্ছা আচ্ছা, বুঝতে আছে একটা।
হ্যাঁ, মুড়ির মধ্যে লা, 16 না মুড়ির মধ্যে লা,
এই কাতলটা ফালাই দেন ভাই।
আরে এই মুড়ির মধ্যে লা, ওই আর সহ আস্তে সমানে যাইবে।
সিলভার কয়টা তাহলে ফালাই দেন, ফালাই দিয়ে দেন, রুই ফি আছে এটা কিনে হ্যাঁ রাখেন।
একুলে যাইব কুলে খারাপ খারাপ খারাপ
সিলভার কিন্তু বেশি চলবে না, সিলভার তো
বস্তা। হ্যাঁ
সিলভার কম দিয়ে।
কম চলে।
হ্যাঁ, এই তো মাত্র মাছ লাগবে মনে হয় 10-15টা সেল করতাম।
হ্যাঁ
হ্যাঁ, আর রুই মাছ নেবো তো?
হ্যাঁ, আবার ছাড়িয়ে দিয়েছে, আমি যাই দিয়ে গেলাম আবার ছাড়িয়ে। এই মুড়ির মধ্যে এক মুড়ির মধ্যে সোজা এই রে এই গেল ওরা মারাছে। উড়ান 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 উড়ান।
রুইটা রাখতে দে।
এ বস্তা লাই ছিল, বস্তা লাই।
কোনো জায়গা।
আরে মাছগুলো তো বাড়ি খেতে আছে,
এ মাছের দাম খেলতে হয় না আপনার এলাকায়। রুই মাছ টানো, রুই মাছ টানো।
বাড়ি খাইবে তো পানি নিতে নামান।
যাওয়ার যাই দিয়ে ধরেন আপনি।
পাকনা রুই রংটা ভালো ম্যানেজার সাহেব, রং সুন্দর।
সুন্দর আছে না?
রং সুন্দর, মাছের রং সুন্দর। মাছ তো বোধ হয় কিছু খায় না। রুই মাছ যদি লাল টকটকা থাকে আর কিছু লাগে দেখতে খাইতে স্বাদে।
শ্বাসটা খারাপ আছে।
না না, অনেক সুন্দর। আমার আর ওই একটা নরম, কিন্তু ওই দেখবো চেয়ার চেয়ার ভালো নাকি না। সালাম আলাইকুম।
হালা ওইটা হালা।
এইবার
তোমার শালায় হাজি লাগিয়েছে মাছ।
এইবার উঠছে না, ওই যে
মানে ধরছে। ও এদি 15টা বেশি উঠে মাছ, 12টা 15টা।
এ 12টা রুই মাছ বেশি লইবেন। শুধু 12টা রুই, আর কোনো মাছ না? না, আর কোনো মাছ, অন্য কোনো মাছ লাগবে আর না?
না
12টা রুই মাছ বেশি লাগবে।
রুইগুলো তো সেরকম সেরকম, মানে লাল টকটকা, মানে
আপনার রুই লাগবে কয়টা?
রংটা সুন্দর।
রুই আমি 8-9টা নিবো না, বুঝছেন?
মলেন্দা ওঠে নাই তোর?
বললাম তো আগে উঠছে না,
ওই মাছের সাইজ আছে, ওই মাছের সাইজ তাড়াতাড়ি।
তোর
ওই জায়গায় বড় মাছের তার আগে ভালো না দেখতে নেই।
না মলেন্দা মনে হয় ওঠে।
এটা কি?
সিলভারগুলো সুন্দর,
এ মাছ হালাও, খাইয়ে থাকতো না।
গোবরের পানি খাইতে
এ ফলি, ওটা কি ফলি? ফলি
শীতল শীতল।
নিচে তেলাপিয়া রয়েছে না?
অত বড়
না, ওইটা একটা বড় ফেলি দেখছি।
এ শীতলটা ওইটাই ছাড়বানি, ওইটাই ছাড়িয়ে দিয়ে বাতি।
ওই এক হাত বড়।
টাইম হচ্ছে কত? 2:14 বাজে, 3টে দিকে বাজালো।
হয়
এ বেলা থাক আর
ওই একটা ইমেজ পার্সের মধ্যে সিলভার
এই খেলবার মাছটা হালাই দাও, শীতল ছেড়ে দেয়। আরে এই হালা তাহলে তো তুই সুযোগ পার কোনটা নাই একবার তোর
শীতল মাছ আছে মনে হয়। এই
ও কি আমি হালাম কইয়া।
এই দিস
এ পাশে ভালো লাগে, জালে পেঁচাই দিবে।
কেমন ডাইনে থেকে কমনে যায় মাছ।
কি সুন্দর কেমনি
এ সব আনারি লোক, কেমন নাম।
আমরা 8 বছর ভালো করি আমরা না
তারটা খুলে লইয়া, তারটা খুলে লইয়া তাড়াতাড়ি।
এই
এই এদিকে যাই।
না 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 ফিট না, ফিট তো গ্রোথের জন্য,
ছাড়ো।
হ্যাঁ
ফিট তো কালারের জন্য না।
বাবা রুই মাছের কালার ঠিক আছে না?
হ্যাঁ, ফিটটা এটা কথা যে গ্রোথটা বাইরে যায়। আপনি যে এটা ই করতেন, এটা 3 কেজি 3.5 3 কেজি
তোমার ডেইলি 10 বস্তা ফিরিয়ে
কত ভালো।
যদি আপনি 2 বস্তা দেন খাইয়েন না কাকা, কামাই
এই বড় ল্যাসটা কি মাছের?
তুমি পানি টানি ছাড়িয়ে এরপর আবার দেওয়া দেবো মনে।
হ্যাঁ দিয়েন কাকা খাবার আগে দেন নাই 3 মাসে কি মাছ, ওই যে ওয়ারিস না কে কেডাইছো না, ওই যে কয় জুয়া ভাই কি মাছ আপনি দিলেন আর এত বড় হয়ে গেছে 3 মাস, বিশ্বাসই কেউ করে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ যে কাতল মাছগুলো বড়।
হ্যাঁ কাতল
এই ওই মাছের কি একটা মাছও নাই নাকি?
আপনার লাগবে কটা?
আমি বুঝি না কিছু।
ঠিক আছে,
এই যে আগেলা প্রথম, হ্যাঁ তো মনে হয় বড় বড় হওয়ার কথা।
আছে না হওয়ার কথা।
ওরা কয় যে মাঝখানে বলে এই গর্ত করিয়া এই না সব কিছু এখানেই তোমার টানাইতে আছে টানাইতে।
নিচে শেষ করে
বড় মাছ তো মানে জালে উঠবে না।
ইচ্ছা দেবেন কাকা, আমরাও তো করি, কারণ একটা টাকার হিসাব আছে যে এই মাসটা এত ইনভেস্ট করলাম, যে কেড়ে যে কত আইলো আমার, আমি কিছুই বুঝলাম না, খালি চাষি করলাম
হুম হুম
আন্দাজে ব্যবসা করলাম।
আন্দাজে। এরপরে আবার নূতন ভাবে আবার দিল
এ ওইটা কি, ওইটা কি?
শীতল শীতল
চিতেল চিতেল
তাহলে রাখবেন না, বড় তো।
আরো বড় বড়।
চিতেল আরো আছে নাই?
কয়টা তিন চারটা। একটা ব্লাড কাপড় ছিল,
ওই যে ওই যে ওই যে।
উঠান না,
কাকা আপনি দিয়ে ওই যে কিছু পাঙ্গাস দিয়ে দিন কাকা, ওই যে গুঁড়ো
একটা ব্লাড কাপড় ছিল একেবারে।
ছাড় দেন, ছাড় দেন,
শামুকগুলো আছে না, ওই যে গুঁড়ো শামুক খাইয়ে বড় হয়ে যাবে পাঙ্গাস।
হুম হুম
এই বড় দেখে একটা তেলাপিয়া মাছ কিন্তু বড় একটা একটা
তেলাপিয়া উঠান, তারপর
অন্তত 100 পাঙ্গাস যদি পান একটু বড় সাইজের।
ওয়ান বাই বার সরি।
এই তেলাপিয়া মজা লাগবে।
হুম।
হুম।